হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমি আজকে দুপুরের রান্না বান্না নিয়ে। তো আজকে দুপুরে রান্না করবো যে চিংড়ি মাছের মাথা দিয়ে ঢেঁকির শাক করবো, এটা খেতে বেশ ভালো লাগে। তার আগে আমি এই তাওয়াতেই অন্য আর একটা জিনিস রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হাইচে শাকের ভর্তা, সেটা খেতেও খুব মজা লাগে। তো তার তো সেটা শেয়ার করার আগে আমি আগে দেখিয়ে নিই আমি আগে চিংড়ি মাছের মাথা দিয়ে কীভাবে ঢেঁকির শাক রান্না করি। তো এখানে তেলে আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এখন চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। আর ঢেঁকির শাকটা এখানে একজন লোক আসে প্রতিদিনই শাক নিয়ে, তো ওনার কাছে অনেক ধরনের শাক আছে, তো তাই ওনার কাছ থেকে এই ঢেঁকির শাকটা রেখেছি। তো দুই মুঠো ঢেঁকি শাক রেখেছি, দুই মুঠো ঢেঁকি শাক দশ টাকা দশ টাকা বিশ টাকা নিয়েছে। তো খুবই মানে একদম নরম ছিল, কচি কচি ছিল, যার জন্য রেখেছি, না হলে রাখতাম না। তো এখানে যে ঢেঁকি শাকটা দিয়ে দিয়েছি, হালকা একটু হলুদ লবণ দিয়ে এখন একটু জাস্ট জল দিয়ে ঢেকে দেবো। তো এটা করার পর আমি হাইচা শাকটাকে ভর্তা করব আজকে এই চিংড়ি মাছের মাথা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে। হাইচা শাকের ভর্তাটাও কিন্তু খেতে বেশ মজা লাগে। এই যে দেখুন হাইচা শাকের ভর্তাটা দেখছেন, ওইটাকে আমি রেখে তারপরে এটা করেছি। এই যে অনেকগুলো মাথা দিয়েছি, আর আমি এটা আজকে ব্লেন্ডারে করবো না, একদম পাটায় বেটে করব। কারণ ব্লেন্ডারে করার মতো ঘরের সাউন্ড করা যাবে না, ছোটো ছেলের তো জ্বর, আপনারা জানেনই আমার দুই ছেলের খুবই জ্বর, তো ওদেরকে নিয়ে খুবই ব্যস্ত আছি। আর এখানে আমি চার পিস পোমা মাছ নিয়ে নিয়েছি, সরিষা বাটা দিয়ে পোমা মাছ করবো। আর আজকে কিন্তু পোমা মাছটা আমি ভাজা করবো না, এভাবেই সরিষা বাটা দিয়ে মেখে একদম চুলায় বসিয়ে দেবো, তাওয়াতে বসিয়ে দেবো। তাহলে হবে কি, এভাবে করে খেতেও না বেশ মজা লাগে সর্ষা ইলিশটা, সর্ষা ইলিশ না সরি পোমাটা, পোমা মাছ। আমাদের এখানে পোমা মাছ বলে, কোথায় কী বল কী মাছের বলে অবশ্যই কমেন্ট করবে। তো এখানে হলুদ লবণ দিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিয়েছি, আর সরিষা কিন্তু দিয়ে দিয়েছি। কারণ কি সরিষাটা দিয়েছি পর এত সুন্দর একটা স্মেল আসছিল। তো আমার মা বাসায় দেখতাম এরকম সরষে ইলিশ করতো, তো মানে সরষে পোমা করতো, বারবার ইলিশ চলে আসছে, সরষে দিয়ে করছি তো তাই। তো তখন মাকে মা আমি দেখতাম না, তো আমাদের উপরে যে থাকে সে বৌদি বললো এরকমভাবে করে খেতে নাকি বেশ মজা লাগে। তাই সেইবার একবার করেছি, একবার মজা পেয়ে হাজব্যান্ড বললো এটা আবার করতে, যেহেতু শরীরটাও নিজের একটু ভালো লেগেছিলো যার জন্য বলি যে যাক তাহলে করি, যেহেতু খেতে চেয়েছে। তো এটাকে আমি কিন্তু এরকম তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। রেখে দিয়ে ওদিকে আমি ঢেঁকির শাকটা বসিয়ে নিয়েছি, ঢেঁকির শাকটাকে নামিয়ে নেব, তারপর এটাকে বসিয়ে দেবো। এই যে দেখুন ঢেঁকির শাকটা কিন্তু আমার হয়ে গেছে। আর চিংড়ি মাছের মাথা দিয়ে ঢেঁকির শাক খেতে কিন্তু বেশ মজা লাগে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো ঢেঁকির শাক কিন্তু হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। যেহেতু অল্প করে করেছি, কারণ যে বললাম রাতে শাক খাওয়া মোটেও ভালো না। তো এখন আমি তাওয়াতে তেল দিয়ে এই পোমা মাছটা একদম বসিয়ে দেবো। তেল কিন্তু আগেই দিয়ে দিব, দিয়ে দিয়ে তারপর পোমা মাছটা বসিয়ে দেবো, কারণ এখানে অল্প করে তেল দিয়েছি যেহেতু এটা এখানে তেল আছে। তো এটা কিন্তু কোনো ভাজাভাজি কিচ্ছু করার দরকার নেই, এভাবে বসিয়ে দিয়ে মশলাগুলোকে একটু মানে মাছের গায়ে দিয়ে তারপর জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে আস্ত যা মানে অল্প জাল দিয়ে দেবেন, আস্তে আস্তে এটা হতে থাকবে। আর এভাবে রান্না করে খেতে এই যে পোমা মাছটা এত মজা লাগে, এত মজা লাগে বলার মতো না। আর আজকে আমার ছেলের আমার বয়স দেওয়ার সময় আমার ছেলের কথা আপনারা শুনতে পারবেন, কারণ আজকে ওর জ্বরটা একটু কমেছে, তো তাই একটু খেলা করছে। তো এই মাম্মি মাম্মি করে আমাকে ডাকাডাকি করছে, অবশ্যই সেটা শুনতে পাবেন। তো এখন ওই যে বাটিতে আমি মশলা ই করেছিলাম, মেখেছিলাম, সেটা একটু জল দিয়ে আমি এখন অল্প করে জল দিয়ে এটাকে ঢেকে দেবো। বেশি ঝোলের জন্য জল দেবো না, কারণ বেশি জল দিলে একদম গাবা গাবা হয়ে যাবে, আমাদের কাছে অত ভালো লাগে না। অল্প জল দিয়ে ঢেকে দিলাম। একটু পর আসছি, তারপর দেখেন যে মাছটার কালারটা কত সুন্দর এসেছে। এই যে দেখুন, এটা দেখে আমার না সর্ষে ইলিশের কথা খুবই মনে পড়ছে। আর আমার ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে, কারণ আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। আমার ভয়েস শুনে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু মাছটাকে আমি বা অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। তো ফুটিয়ে নেওয়ার পর এই যে কালারটা এসেছে, এখন কিন্তু আমি ঝোলটা আর বেশি কমা টানাবো না, কারণ ঝোল বেশি টানালে ভাত খাবো কী দিয়ে। ঝোল দিয়ে ভালো জিনিস দেখবেন, ঝোল দিয়ে রান্না করে মানে ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এখানে দেওয়া মাছটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে নেবে তারপর ছেলেদেরকে খাওয়াবো। ছোটো ছেলে তো কিচ্ছু খাচ্ছে না, বড়োকে খাওয়াবো, সে তাকেও বকাঝকা দিয়ে যা পারি খাওয়াতে খাওয়াই, কিন্তু ছোটো তো সে খাচ্ছে না। তো এখানে এই যে মাছটা নামিয়ে নিয়েছি, আর এই তো আমার মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গেল। তো আমার মাছ রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, টাটা।